ধানমন্ডি ৩২ ভাঙা নিয়ে এই বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যে ধরনের নিউজ প্রকাশ করছে তা রীতিমতো আপনি যদি শোনেন তাহলে আপনার গা শিউরে উঠবে। যে ধরনের ঘটনা নিউজ তারা যেই রকমের ভাবে প্রচার করছে। তো এখন আপনারা জানেন যে গত ৫ই ফেব্রুয়ারি রাতে, হ্যাঁ, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার অনলাইনে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে বাড়িটিতে অগ্নিসংযোগ ভাঙচুর করে ছাত্র জনতা। ধানমন্ডি ৫ নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও কি করে আগুন দেন। যুক্তরাষ্ট্রভিত্তিক বার্তা সংস্থা এপি বৃহস্পতিবার সকালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক বাড়ি ধ্বংস করল বাংলাদেশের বিক্ষুব্ধরা শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করে তার পারিবারিক বাড়ি ধ্বংস করল হাজারো বিক্ষুব্ধ জনতা। বাড়িটি একসময় দেশটির স্বাধীনতার প্রতীক হিসেবে গণ্য হতো, কিন্তু এখন আন্দোলনকারীরা মনে করছে বাড়িটি শেখ হাসিনার নেতৃত্বাধীন স্বৈরাচারের প্রতিচ্ছবি। ফরাসি বার্তা সংস্থা এএফপি বুধবার দিবাগত রাতে বাংলাদেশের বিক্ষোভকারীদের হাসিনার বাবার বাড়ি ভাঙ্গার চেষ্টা শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, বাংলাদেশি আন্দোলনকারীরা আপনার আছে এক্সকেভেটর দিয়ে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার বাবার বাড়ির সামনে অবস্থান করেছে। তারা ভবনটি ধ্বংসের চেষ্টা চালাচ্ছে। হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। শেখ হাসিনার সাম্প্রতিক কর্মকাণ্ডে তিনি ঘৃণার প্রতীকে পরিণত হয়েছেন। যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসিতে বৃহস্পতিবার সকালে প্রকাশিত সংবাদের শিরোনাম ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়িতে প্রতিবাদকারীদের আগুন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে প্রতিবাদকারীরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক বাড়ি এবং তার দলের অন্যান্য সদস্যদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ভারত থেকে হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন এ খবর ছড়িয়ে পড়লে অস্থিরতা শুরু হয়। ২৭ বছর বয়সী হাসিনা ২০ বছর বাংলাদেশ শাসন করেছেন। তাকে একজন স্বৈরশাসক হিসেবে বিবেচনা করা হয়। তিনি সরকারে থাকাকালে জনসাধারণের বাক স্বাধীনতা হরণে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের শিরোনাম ছিল, বাংলাদেশের বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার বাড়িতে আগুন দিচ্ছে বিক্ষোভকারীরা। প্রতিবেদনে বলা হয়, হাজার হাজার বিক্ষোভকারী বাংলাদেশের প্রতিষ্ঠাতা নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেন, কারণ তার মেয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনলাইনে সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে দাঁড়ানোর বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তুর্কি সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সির প্রতিবেদনে শিরোনাম হলো যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ভারত থেকে সরাসরি ভাষণে বিক্ষুব্ধ প্রতিবাদ। এতে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে ভাষণ দিয়েছেন। এর প্রতিবাদে শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা চালানো হয়। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে প্রথমে 32-এ আক্রমণের পরে আস্তে আস্তে এটা সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই ভাঙচুর অগ্নিসংযোগ চলছে। তো আমরা সেটা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে সেটা দেখতে পেরেছি। তো যতটুকু ইয়ে ছিল আমার এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ারিং ছিল যে আন্তর্জাতিক মিডিয়া কিভাবে সংবাদ প্রচার করছে সেটা আপনাদেরকে জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।